মিলে এসে বসে গিয়েছিলাম, আপনার জামাই শেরে খোদা আলী মার্তুজা আমাদের বাপ ই ধরে টেনে নামিয়ে দিয়েছে, ধমক মেরেছে। না না গো, আপনি বুঝি কষ্ট পেয়েছেন। আল্লাহর হুয়াক আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত ইমাম হাসান হোসেন বলে, আব্বা গো, দেখ দেখ আমার নানার ঘাড়ের উপরে আমরা চড়ে আছি। হযরত আলী চুপচাপ দেখছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বলে, নাতি ভাই টেনশন নিও না, নিও না, নিও না। আল্লাহু আকবার। ইমাম হাসান হোসেন বলে, নানা গো, আমরা রেগে বলে দিয়েছি আমরা নানার চাইতে অনেক বড়। আমার নানা বলেছে আমরা নাকি অনেক বড়। এ কথা বলতে না বলতেই আমার আব্বা শেরে খোদা আলী মার্তুজা আমাদের দুই ভাইকে টেনে নিচে নামিয়ে দিয়েছে। নানা গো, এ কথাটা বুঝি আমরা ভুল বলে দিয়েছি। না ভাই, না ভাই, তোমরা ভুল বলনি, কিন্তু নাতি ভাই রে, আমার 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 সাহাবীরা জীবন চাইতে আমাকে বেশি ভালোবাসে, এজন্য তার সিংহাসনে তারা কাউকে দেখতে পারে না। আল্লাহু আকবার। দুই নাতি ঘাড়ের ওপরে হাসান হোসেনের দিমাগে চলে আসলো, নানা গো বলো তো আমার আব্বা যত সাহাবীরা আছে নিজের বাপের দিকে দেখে আর বলে, আব্বা বলো তো কাদের মাথাটা উঁচা, কে উঁচা, কে বড়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আলী বলে, বেটারে মাথা উঁচা থাকলে হবে কি, পা তো জমিনে নাই।
ঘাড়ের উপরে চড়ে থাকলে তো যে কাউকে মাথা উঁচা দেখাবে, তো পা জমিতে ঠেকিয়ে দেখা না মাথা উঁচা করে।
হাসান হোসেন বলছে, দেখছেন না না আমার বাপ গোটা দুনিয়া বুঝলে আমার বাপে বুঝবে না। বেরাদার,
আল্লাহর নবীর দুই নওয়াসা বলে, না না আমরা ভুল করেছি মনে হয়, আমরা তোমার চাইতে অনেক বড় বলেছি।
নবী আমার বললেন, না নাতি ভাই, না নাতি ভাই, কোনো টেনশন নাই। কোন দিক দিয়ে তোমরা বলো, তোদের প্রশ্নের উত্তর তোমরাই দেবে, বলো। হযরত ইমাম হাসান হোসেন বলতে লাগলো, না না গো, বলো তো তোমার মায়ের নাম কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিতে লাগলো, নাতি ভাই রে, আমার মায়ের নাম হলো হযরত মা আমেনা।
এই নানা, আমার মায়ের নাম কি? বিশ্ব নবীর চোখ দিয়ে পানি পড়তে লাগলো। হযরত ইমাম হাসান হোসেন বলে, নানা গো,
কেন কাঁদছো, কি হয়েছে? এ প্রশ্নে বুঝি আপনি দুঃখ পেয়েছেন। না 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 নাতি ভাই, না না না, কান্না দুই রকম হয়, একটা সুখের কান্না, একটা দুঃখের কান্না। নাতি ভাইরা, আমি যে এখন কাঁদছি এটা দুঃখের নয়, সুখের কান্না কাঁদছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও নানা, বলো তো আমার মায়ের নাম কি? ও নাতি ভাই, তোমার মায়ের নাম জান্নাতি খাতুন মা ফাতেমা। নাতি ভাই রে, আমার মা জান্নাতের রানী হবে না, কিন্তু তোমার মা ছাড়া একটাও মেয়ে জান্নাত যাবে না। নাতি ভাই, আমার মায়ের চাইতে তোমার মা ফাতেমার অনেক মর্যাদা।
হযরত আলী, হযরত ওসমান গনি, হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক, আরো যতজন সাহাবী ছিল মনে মনে ভাবছে, আরে এই হিসাবটা তো আমরা কোনোদিন করিনি, তাহলে তো মায়ের দিক দিয়ে তো সত্যি। আল্লাহু আকবার। এই না না, আপনার বাপের নাম কি? যে আমার বাপের নাম আব্দুল্লাহ। না না, সাহাবীদেরকে শুনিয়ে দেন তো যে আমাদেরকে যে ধমক মেরেছে আমার বাপ, আমার বাপের নাম কি? ইস, হযরত আলী মাথা নিচা করে আছে। আরে বেটা, এই হিসাব তো আমি করিনি রে।
হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাতি হাসান হুসাইন রে, আমার বাপের নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ খোদার শের হতে পারেনি। তোমার বাপের নাম আলী, যিনি হলেন খোদার শের, শেরে খোদা হায়দারে কাররার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আব্বা খলিফা হয়নি, তোমার আব্বা সাহাবী আবার খলিফা। টেনশন নাই, টেনশন নাই নাতি রে, এই দিক দিয়ে আমার বাপের চাইতে তোমার বাপের অনেক বড় গুণ।
সুবহানাল্লাহ।
নানা, তোমার নানার নাম কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। হাসান হোসেন বলছেন, নানা কেন কাঁদছো নানা, বলো বলো। নাতি ভাই রে, এ খবর শোনার জন্য আমি এতদিন অপেক্ষায় ছিলাম, কখন তোদের মুখে এই রকম প্রশ্ন শুনবো। আজকে অনেক খুশি আমি নাতি ভাই। আমার নানার নাম হলো ওয়াহাব জোহরি। নানা গো, আমার নানার নাম কি বলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই নাতিকে গাড় থেকে নামিয়ে কপালে গালে মুখে চুম্বন দিয়ে বলে, নাতি ভাই রে, আমার নানা ওয়াহাব জোহরি কোনো টেনশন নাই, কিন্তু তোমার নানা এমন নানা, তোমার নানা যদি না হতো কুল কায়নাত দুনিয়া সৃষ্টি হতো না, তুমি আসতা না, সৃষ্টি হতো না, কিছুই হতো না। তোমার নানা এমন নানা যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার নানার কলমা না পড়লে ইমানদার হতে পারবে না। আমার নানা দোজাহানের বাদশা না, কিন্তু তোমার নানা হলো দোজাহানের বাদশা। নাতি বাইরে আমার নানা খোদার এক বান্দা, কিন্তু তোমার নানা খোদার বান্দা আবার রসুল আবার মেহবুব। আল্লাহু আকবার। यानी मोहम्मद खुदा नहीं है, खुदा से जुदा भी नहीं है। যখন এ খবর বললে হাসান হোসেন মুচকি মেরে হাসলো, আব্বা গো আমরা তো এই দিক দিয়ে বলছিলাম অনেক বড়। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাতি দুইকে জড়িয়ে গালে মুখে চুম্বন দিয়ে বলে, নাতি ভাই রে, আমার সাহাবীরা আমার জীবন চাইতে বেশি ভালোবাসে, এই জন্য তারা এই জায়গা দেখতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু বেরাদার, বিশ্ব নবীর চাইতে বড় কেউ নাই, বিশ্ব নবীর সঙ্গে কাউরি তুলনা হবে না। মা বাপের দিক দিয়ে বড় হলেও মর্যাদা গুণে গানে সব দিক দিয়ে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ অনেক বড়।
এ বেরাদার বন্ধুগান, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, একদিনের ঘটনা বলি। হযরত ইমাম হাসান হোসেন কোনো একটা কারণে নানার কাছে যাচ্ছে, এক পা দুপা করতে করতে যাই গো, এমত অবস্থায় চলতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্ব নবী রাস্তায় দেখতে পেয়ে গেছে। আল্লাহু আকবার, দৌড়ে গিয়ে হাঁটু ভেঙে বসলেন। দুই ভাইকে দুই ঘাড়ের মধ্যে নিয়ে চললো মসজিদে নববীতে।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যদি জানতাম সাওয়ারি পাঠিয়ে দিতাম, ঘোড়া পাঠিয়ে দিতাম, উট পাঠিয়ে দিতাম। নবী গো, গুস্তাখি ক্ষমা করবেন, আমরা এ খবর জানিনি
যে আপনি কষ্ট করে দুই নাতিরে ঘাড়ে করে নিয়ে আসছেন।
আল্লাহু আকবার। নবী আমার বললেন, সাহাবীরা, আমি যতদিন অবধি জিন্দা আছি আমার নাতিদের জন্য কোনো ঘোড়া লাগবে না, কোনো উট লাগবে না, কোনো যানবাহন লাগবে না। আমি যতদিন অবধি জিন্দা আছি আমার নাতিদের ঘাড়ে করে নিয়ে আমি ঘুরে বেড়াবো। এ বিরাদার বন্ধুগণ, বিশাল লম্বা ঘটনা
শর্ট করলাম। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। হাসান হোসেন দিনের পর দিন বড় হতে লাগলো। রমজান মাস সারা মাস রোজা রেখেছে। আল্লাহু আকবার, আগামীকাল ঈদের নামাজ হবে। আল্লাহু আকবার, ছোট্ট ছোট্ট দুই বাচ্চা হযরত ইমাম হাসান হোসেন, আল্লাহু আকবার। বিরাদার, আগামীকালকে ঈদের নামাজ। বিরাদার, এবার ইমাম হাসান হোসেন দরজার কিনারায় দাঁড়িয়ে আছে। এবার ওই দেশের লোকেরা
নিজের নিজের ছেলে মেয়েকে নিয়ে
মদিনার বাজারে যাচ্ছে। আল্লাহু আকবার, খরমা খেজুর কিনবে, নতুন নতুন পোশাক কিনবে, কাপড় চোপড় কিনে নিয়ে বাড়ি আসবে। আগামীকাল ঈদের নামাজ, নতুন নতুন কাপড় পরে ঈদগাহের ময়দানে যাবে।
আজও হচ্ছে না ঈদের সময় নতুন কাপড়, যেটা ঈদুল ফিতর। এই ঈদের নামাজ পড়তে যে যান তো খেয়ে দিয়ে যান না বিনা খেয়ে? খেয়ে যান। হ্যাঁ? যেটা ঈদুল ফিতরের নামাজ, यानी রমজান মাসের রোজা রাখার পর ঈদের নামাজ, ওই নামাজটাতে বাড়ি থেকে খেয়ে যেতে হবে। আর যেটা কুরবানির নামাজ হলো ঈদুল আজহার নামাজ, এটা বিনা খেয়ে যেতে হবে। নামাজ পড়ে এসে পশুকে হালাল করে তারপর খেতে হবে। বেরাদার মোহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাবিআনা নবিয়ানা মাওলানা মুহাম্মদ
শমস দোহা
ফজরে দোজা আউয়াল নবী আখিরে
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো।
আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ পাক যারে জিন্দা রাখবো মারতে কেউ
পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। হযরত ইমাম হাসান হোসেন দরজার কিনারায় দাঁড়িয়ে আছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা নিজের বাপ মায়ের সঙ্গে মার্কেটে যাচ্ছে, মদিনার নতুন কাপড় কিনবে। হাসান হোসেনের দেখা হয়ে গেল। বাচ্চা বাচ্চাতে গল্প করে, রে হাসান হুসাইন, তোমরা কি নতুন কাপড় কিনবা না? হাসান হুসাইন রে, তোমরা তো ছিঁড়া ছিঁড়া পুরাতন কাপড় পরে থাকো। আগামী কালকে ঈদের নামাজ আমরা মদিনার মার্কেটে যাচ্ছি, নতুন নতুন কাপড় কিনবো, তোমরা কি নতুন কাপড় কিনবা না? হযরত ইমাম হাসান হুসেন দুই ভাই মিলে আওয়াজ দিতে লাগলো, হ্যাঁ তোমরা চলো, আমরাও মদিনার মার্কেটে আসছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ছেলেরা চলে গেল, বাচ্চা দুই দৌড়ে গিয়ে মায়ের কাছে গিয়ে বলে, মা গো, মদিনার লোকেরা ছোট ছোট ছেলে মেয়েরা নিজের নিজের বাপ মায়ের সঙ্গে মদিনার মার্কেটে যায় নতুন কাপড় কেনার জন্য, আমরা কি নতুন কাপড় পাবো না মা? কালকে ঈদের নামাজ, আমরা নাকি চিরা চিরা পুরাতন কাপড় পরে থাকি। মা গো, দেশের লোকেরা নতুন নতুন ড্রেস পরে যাবে, আমরা ছিঁড়া ফাটা পরে যাব, সবাই হাসবে, ঠাট্টা হাসি মজাক বিদ্রুপ উপহাস করবে। মা গো, নতুন কাপড়ের ব্যবস্থা করে দাও মা। আমার আব্বা কই বাটা হাসান হুসাইন, টেনশন নিও না, তোমার আব্বা কাজে গিয়েছে, কাজ থেকে ফেরার পথে টাকা আনবে, তোদেরকে নিয়ে গিয়ে নতুন কাপড় কিনে দেব।
সুবহানাল্লাহ।
বেটা কাঁদিস না, তোমার আব্বা কাজে গেছে, টাকা পয়সা নিয়ে আসবে, নতুন কাপড় কিনে দেব, কাঁদিস না বেটা। মা, মদিনার ছেলেরা সব যাচ্ছে, যাও দেখো দরজার সামনে তোমার আব্বা বুঝি চলে আসবে। হাসান হোসেন দৌড়ে খিড়কির পাশে গিয়ে দাঁড়িয়ে আছে, এই বুঝি আব্বা আসবে, এই বুঝি আব্বা আসবে। কিন্তু গভীর রাত বাড়তে লাগলো, আব্বা কিন্তু বাড়ি আসলো না। বাচ্চাদের মন কেমন কেমন করছে, আহারে আমাদেরও তো আব্বা আছে, তাদের ছেলেরা তাদের বাপ মায়ের সঙ্গে যাচ্ছে, নতুন মার্কেটে গিয়ে নতুন কাপড় কিনে নিয়ে আসলো, কালকে ঈদের নামাজ, আমরা ছেঁড়া ছেঁড়া পোশাক যদি পরে যাই সবাই হাসবে ঠাট্টা করবে। না না না, আমরা কি নতুন কাপড় পাবো না? ঠিক আছে, দেখি আব্বা বুঝি আসবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার সমস্ত লোকেদের যাতায়াত বন্ধ হয়ে গেল। শেষ বেলায় ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা বলে, শোনো রে হাসান হুসাইন, মদিনার মার্কেট বন্ধ হয়ে গেল, গভীর রাত হয়ে গেছে, তোরা কি নতুন কাপড় কিনবা না? হাসান হোসেন চোখের পানি ফেলে মায়ের কাছে গিয়ে বলে, মা গো, মদিনার বাজার বন্ধ, আমার আব্বা বুঝি আর বাড়িতে আসবে না, আমরা কি নতুন কাপড় পাবো না? সকালবেলা হাজার হাজার ছেলে মেয়েরা নতুন নতুন কাপড় চোপড় পরে ঈদগাহের ময়দানে যাবে, আমরা ছিঁড়া ছিঁড়া পরে যাব, সবাই হাসবে ঠাট্টা করবে। মা গো, আমরা কি নতুন কাপড় পাবো না? ফাতেমা সারা বাচ্চা দুইকে জড়িয়ে নিয়ে চোখের পানি মুছায়া বলে, বেটারা কাঁদিস না, কাঁদিস না, তোমার নানা নতুন কাপড় নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
বাটা হাসান হুসাইন, কেঁদো না বাটা, কেঁদো না, আমার আব্বা নবী দো জাহানের বাদশা তোমাদের কাপড় নিয়ে আসবে, টেনশন নেই। আল্লাহু একবার বাচ্চা দুইকে জড়িয়ে নিয়ে আল্লাহু একবার কোরআন মাজিদ পড়তে লাগলো। বাচ্চারা কোরআন মাজিদ শুনতে শুনতে শুয়ে পড়লো। আল্লাহু একবার ফাতেমা চোখের পানিতে বুক ভাসাই আর কেঁদে যাই। মাবুদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ শমসে দোহা বজরে দোজা আউয়াল নবী আখিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।